2025 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু সামনে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তো এই দ্বিতীয় পত্র পরীক্ষায় কিন্তু তোমাদের 13 নম্বরে আসে formal letter. তো এই formal letter লেখার তোমাদের একটা নিয়ম শিখিয়ে দেবো। তো এই নিয়মে লিখলে তুমি 100% শিওর তুমি 9 কিংবা 10 থাকবে। তুমি যদি হাতের লেখা ভালো হয় 10-এ 10 পাবেই শিওর, এটাই সাড়ে 1 নাম্বারও কাটতে পারবে না। এভাবেই এটা তৈরি করার নিয়মটা। তো এই নিয়মে তুমি কোন কোন এই ফর্মাল লেটারগুলো দিতে পারবে এটা একটু ভিডিওর পরে বলছি, আগে নিয়মটা একটু দেখে নাও। তো দেখো, এটা 13 নম্বরের জন্য ফর কোশ্চেন 13। তো ফার্স্টে লিখবে যে ডেটটা থাকবে ডেট, তারপর the headmaster, তারপর যেই ঠিকানা থাকে এই স্কুলের নাম থাকবে, ওখানে দেখবে একটা স্কুলের নাম থাকবে, আর যদি না থাকে তুমি নিজের মতো একটা স্কুল দিয়ে দিতে পারো। তারপর ওই স্কুলটা কোথায় অবস্থিত সেই ঠিকানাটা অবশ্যই দিয়ে দেবে। তো সাবজেক্ট application ফর এই যেটা এই যে কারণে বলবে, যেমন setting up a canteen room বা ইনক্রিজ কমন রুম ফ্যাসিলিটিস, তো এইসব যে সম্পর্কে আসবে সেটা দিয়ে দেবে। তারপর dear sir, with due respect we would like to state that we are the student of, এখানে একটা এস দিয়ে দিলে ভালো হয়, স্টুডেন্টস অফ যে স্কুলের সম্পর্কে বলবে সেই স্কুল। তো our school is popular in our district but it is sorrow to say that our school have no, যেই সম্পর্কে বলবে, যেমন তোমার যদি বলে কমন রুম, তো our school have no common room but we are badly need of এই কমন রুম, এই যে টপিকে এই জায়গায় তোমরা ওই কমন রুমটা বসিয়ে দেবে। তারপরে লিখবে I would therefore pray and hope that you would kindly take necessary steps to set up, যেই সম্পর্কে বলবে সেই সম্পর্কে তোমরা একটু লিখে দেবে। তো এই টপিকটা এখানে লিখবে, তারপর in our school and oblige us thereby, তো এইভাবে লিখলে কিন্তু তোমার হবে। এবং শেষে লিখবে your faithfully, যেই যার নাম থাকবে, যেমন প্রশ্নে যদি কারোর নাম দিয়ে থাকে তাহলে ওই নামটা লিখে দিলেই হবে। তো এভাবে কিন্তু তুমি যদি লেখো 100% শিওর তোমারে 8 কিংবা 9 দেবে, যে কোনো পরীক্ষাই হোক, তুমি এসএসসি কিংবা অন্যান্য ব্যাচের যদি হোক, application লেখার এটাই একটা ফরম্যাট আছে। তো এইভাবে লিখলে আশা করি তুমি তোমার পরীক্ষায় শিওর একটা ভালো নাম্বার তুলতে পারবে। তো এটাই ছিল এই আমার আজকের ভিডিওটা। তো এটার কিন্তু একটা এই পিডিএফ আমার ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সে দেখা আছে, সেখান থেকে তুমি চাইলে একটা দেখে আসতে পারো। তো তোমাদের এই এরপরে কোন নিয়মটা দরকার সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।